দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার বোদা উপজেলা কালিয়াগঞ্জ শুকনো মরিচ হাটে। তো দর্শক, কালিয়াগঞ্জ শুকনো মরিচ হাটে আজকে কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো তা আজকে ভিডিও জানার চেষ্টা করবো। দর্শক, এই হাটে পর্যাপ্ত পরিমাণে শুকনো মরিচ আমদানি থাকে, তবে সবচেয়ে যে মানসম্মত মরিচটা এটা হলো কারেন্ট মরিচ। দর্শক, কালিয়াগঞ্জ হাটে সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। দর্শক, আজ 10ই আগস্ট রোজ রবিবার কালিয়াগঞ্জ হাটে পর্যাপ্ত শুকনো মরিচ আমদানি, কিন্তু চাহিদার কারণে বাজার কিছুটা বাড়তির দিকে। আমদানি কিন্তু ভালোই ছিল, কিন্তু দাম একটু বেশি। দর্শক, এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা হলো medium quality current. Medium quality current, medium quality current আজকের বাজার গেছে 5800 থেকে 6200 পর্যন্ত।
আমার 18,000 টাকা দেরি নাকি?
দর্শক, এই পাশে যে কারেন্টটি দেখতে পাচ্ছেন এটা হলো এক নম্বর মাথা, একেবারে ফ্রেশ। এটার সাথে অন্য কোনো মরিচের তুলনা হয় না, কারণ এটা একেবারে হাই কোয়ালিটি ফ্রেশ মাথা মরিচ। এটার বাজার আজকে 6800 7000 পর্যন্ত আজকে গেছে, একবারে যেটা ফ্রেশ হাই কোয়ালিটি কারেন্ট 6800 7000 পর্যন্ত গেছে। দর্শক দেখেন মরিচের কালার এবং কোয়ালিটি। দর্শক, এই পাশে যে মরিচটা ক্রয় করা হয়েছে এটাও কারেন্ট মরিচ। কারেন্ট মরিচের মধ্যে আজকে বিভিন্ন বিভিন্ন ধরনের কোয়ালিটি ক্রয় করা হয়েছে। দর্শক দেখেন কারেন্ট মরিচের কোয়ালিটি, এটা হলো ভালো মরিচ। দর্শক, আজকে কারেন্টের বাজার গেছে 6200 থেকে 6500 পর্যন্ত। মরিচ করে দেওয়া হয়েছে আর এই পাশে প্যাকেজিং করা হয়েছে। দর্শক, এ পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটাও কারেন্টের মধ্যে এটা হলো মিডিয়াম কোয়ালিটি। মিডিয়াম কোয়ালিটি মানে মিডিয়াম কোয়ালিটি একটু নর্মাল, এটা নর্মাল হলেও কোয়ালিটি অনেক সুন্দর। দর্শক, আজকে এই কারণে বাজার গেছে 5500 থেকে 6000 পর্যন্ত। মরিচ কিন্তু দেখতে অনেক সুন্দর মরিচ এগুলো দেখেন। এটা হলো যারা বস্তা কাটা বিক্রি করে তাদের জন্য, আর এই পাশে এটা হলো খুচরা বিক্রি করার জন্য। দর্শক, এই মুহূর্তে যে মরিচ দেখতে পাচ্ছেন এটা হলো জিরা বিন্দু মরিচ। জিরা বিন্দুর মধ্যে এটা নর্মাল কোয়ালিটির জিরা। দর্শক, আজকে জিরা মরিচের বাজার গেছে 4600 থেকে 5000, 5100, 200 পর্যন্ত, আর যেটা হাই কোয়ালিটির 5200 থেকে 5500 পর্যন্ত। আর এই পাশে হইল আপনার চিকন পাবনা মরিচ। এটা চিকন পাবনা মরিচ, এটা একেবারে নর্মাল মরিচ। এটা যারা ভাঙানোর জন্য নেয় তাদেরকে দেওয়া হয়ে থাকে। দর্শক, আজকে পাবনা মরিচের বাজার গেছে 3800 থেকে 4000 পর্যন্ত, এটা নর্মালটার। আর যেটা হাই কোয়ালিটি পাবনা ওটা 4200 4300 টাকা ক্রয় করা হয়েছে। এপাশে এটা হলো একেবারে হাই কোয়ালিটি মাথা।
ফ্রেশ মরিচ এগুলো, এগুলো কোনো ইয়ে নেই। এটা পাউডার করলে একেবারে লাল টস্টার কালার হবে, কিন্তু এই মরিচে কোনো ঝাল হবে না। তো দর্শক, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে শুকনো মরিচ দিয়ে থাকি। দর্শক, আপনার কাছে মরিচ লাগলে কিংবা মরিচ সংক্রান্ত কোনো বিষয়ে জানা থাকলে যোগাযোগ করতে পারেন মেসেজ মায়ের দোয়া traders, proprietor Mohammad Shah Alam Islam, mobile নম্বর 01312902949। এছাড়াও মোবাইল নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনাদের যার যতটুকু মরিচ প্রয়োজন ঠিক স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারবেন। দর্শক, এই ছিল আজকে কালিয়াগঞ্জ হাটের বাজারের আপডেট। দর্শক, আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী কোনো হাটে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।